হ্যাঁ হ্যাঁ। তো প্যারাপিটের রং তো শুরু করলো, দেখা যাক মানে চেক করে কেমন হয়।
ঘরে ঢোকার চারা পা ভেঙে গেছে।
জ্যাকেট ট্যাকেট পরে নিলাম, রাত্রিবেলা যেহেতু একটু ঠান্ডা কম আছে অবশ্য, তবুও। তো এসে গেছি একটা সুন্দর একটা রেস্টুরেন্টে। তো এখানেই আমাদের আজকে celebration হবে। শুভ সকাল বন্ধুরা। তো আজ আবার এই যে কাকারা চলে এসছে, কালকে ছুটি করেছিল, তো আজকে আবার চলে এসছে, রং করতে হবে। আর এখন খুব ডিফিকাল্ট, মানে কোথায় কি রং দেবো বুঝতে পারছি না। এক গাদা রং নিয়ে এসেছি, তো একরকম আশা করেছি আর একরকম করতে হচ্ছে নিয়ে আসার পরে। তো এই যে এতগুলো সব রং আরও রয়েছে, তো সেগুলোকে কোথায় কি দেবো সেটা হচ্ছে চিন্তার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, তাহলে ওই যে হলুদটা ওই ভিতরে ঢুকে যাবে কিন্তু, ওই যে সাদা মারা হয়েছে যেটা, ওইটাও তো হলুদ আসবে।
হ্যাঁ
হ্যাঁ, নাহলে ওটা এখানে কেমন দেখা যাচ্ছে তলায়।
কোনটা? তলায়? তলাটা?
হ্যাঁ,
তলাটা নীল।
অ্যাকচুয়ালি তলাটায় যায়, এই বডি কালারই যায়, বডি কালারই তলাটায় যায় নিয়ম অনুযায়ী।
দেখ তো নিয়ম কোনটা।
হ্যাঁ,
আমি তো এখনো শুকায়নি, আরো আরো রোদ দিতে হবে।
এটা আটকা দেখি।
ঠিক আছে, হলুদ কালার না বেশ পাতলা করা যাবে না।
তো প্যারাপিটের রং তো শুরু করলো, দেখা যাক মানে চেক করে কেমন হয়। এই সাইডটা করতে বললাম এইভাবে, হলুদটা বডিতে দিয়ে এইভাবে কেমন লাগে দেখি। তো প্যারাপিটের কালারটা এরকম হচ্ছে। চলো। তো মিস্ত্রিদের জন্য চা দিয়েছে, নিয়ে যাই ওপরে।
হলুদ কালারটা এত সুন্দর হয়েছে, দারুণ কালার হয়েছে হলুদ।
হলুদটাই ভালো লাগবে, প্রথমেই বলছিলাম উপরে হলুদ দিলেই ভালো লাগবে, আর হলুদটা চোখে লাগে খুব দূরের থেকে।
চোখে লাগে বলতে সেই হলুদ না তো, এটা একটু গাঢ় টাইপের।
হুম হুম।
হ্যাঁ বাবা,
আমি আমার ডালিটা নিয়ে নিতে, আমি আমার ডালিটা নিয়ে নিতে।
কেন?
আমি চালাচ্ছিলাম যখন নিচে চালাচ্ছিলাম যখন ওইটা খুলে নিতে, জানো, ওইটা খুলে নিতে।
সকালবেলা ব্রেকফাস্ট, কালকের খিচুড়ি,
আমি চুলে দিতে।
বাসি খিচুড়ি কিন্তু আরো আলাদা টেস্ট আছে, যেটা খুব ভালো লাগে। তো ব্রেকফাস্ট শেষ করে বাজারে যেতে হবে।
আমি অন্য আমি শুনতে পাচ্ছি না, আমার দাঁড়িয়ে শুনতে পাচ্ছি না, তুমি নিয়ে চলো, শুনতে পাচ্ছি না আমার দাঁড়িয়ে।
তো খাওয়া দাওয়া শেষ হলো, এবার যেতে হবে বাজারে। বাবু তো বাদকুল্লায় গেছে, আমি যাবো বটতলা বাজারে, এখান থেকেই বাজার করবো, বাদকুল্লার যাচ্ছি না। বাবু গেছে, বাবুকে বেশি চাপ দেওয়া যায় না, বাবু আর একটার বেশি দুটো কাজ দিলে তখন আবার মুশকিল হয়ে যাবে বাবুর জন্য। তো কালকে সেই বাসনপত্র ধোয়াধুয়ি, তারপরে আজকে একটু মাংস নিয়ে আসলাম, সেটা মা ধোয়াধুয়ি করছে। এই যে কৃষাণু আবার হেল্প করছে মাকে, হেল্প হেল্প করছে, হেল্প।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই যে
এই উপরে তারপরে
তারপরে
দেখো।
পাম্প
পাম তোরো, আচ্ছা ঠিক আছে, পাম তোরো,
আমি পেরেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পেরেছো, ঠিক আছে, ছেড়ে দাও এবার।
না, ঠাম্মি তো মাছ ধোবে।
হ্যাঁ মাছ ধুয়া হয়ে গেছে তো।
মা না ধোয়া হয়নি, মা তো নেটে ভিতরে দেখো,
ও নেসিপি, ও নেসিপি করবে, আচ্ছা ঠিক আছে।
তাই জন্য ভালোবাসি।
ও নেসিপি করার জন্য তোমার পাম্প করতে হবে, জল তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে করো আর কি।
বড্ড বসে থাকবে।
বড়দা বসে থাকবে আর তুমি কাজ করবা?
হ্যাঁ,
ও ঠিক আছে, তুমি কাজ করো তাহলে।
দাদা সাদারা ইয়েলো রং করেছে।
হ্যাঁ দেখো, ওই দেখো সত্যি সত্যি ইয়েলো রং করেছে দেখো।
হ্যাঁ, আবার নিচে ব্লু রং করেছে।
ওরে বাবা দেখো তো, চেনে না, হ্যাঁ সব চেনে।
নিচে ব্লু রং করেছে।
ব্লু রং করেছে আর হ্যাঁ ইয়েলো রং করেছে।
ওরে বাবা,
হ্যাঁ ব্লু আর ইয়েলো রং করেছে।
হ্যাঁ
হুম,
তোমার দাদা বলেছে ব্লু রং আর ইয়েলো রং।
আর ইয়েলো রং। কি? ও কলকাতায় জিনিস এনেছো? বাবা মা কত কিছু দিয়েছে,
হ্যাঁ,
আমাকে একটা দিয়ে দাও।
পিসি তো আমাকে ডিম এইটা
হুম, যা পড়ে গেল রে।
তারপরে গেল
একটা খাওয়া রেখে দাও, পরে আবার খাবা। হ্যাঁ
না, দুটো অনেক
বস একটু চুপ করে। কি হয়েছে?
দেখো রং এই যে এইটা চেঞ্জ হয়েছে, এই যে এইটা আগেরটাই যে এখনটাই যে, তো এইটা তো ডবল দিয়ে দিল, ডবল দিয়ে দিছে, কিন্তু চেঞ্জ হইল না তো।
কোনটা কোনটা?
এই যে এইটা আগের, এইটা এখনকার, একটু হয়েছে,
ওইটা একটু হয়েছে।
দেখো,
যা হয়েছে হয়েছে, বুঝলে?
আর এইটা আগের ছিল, এটা এখন আছে।
হ্যাঁ,
একটু বেশি হয়েছে।
দাম বাইরে গেছে মেলা।
Sandip পাক পাতাছে, তুমি একটু নিয়ে এসো।
সকালবেলায় তো হয়ে গেল যোগে তালে, মানে কালকের খিচুড়ি প্রসাদ টসাদ এইসব দিয়ে আমরা সকালবেলায় ব্রেকফাস্ট সেরে নিলাম। আর এই যে কৃষাণু মিতরর আজকে ছুটি, তো বউ বাড়ি থেকে কলা আনছে আর খাচ্ছে, বউ বাড়ি থেকে কলা আনছে আর খাচ্ছে। আর মা ওখানে রান্না করছে। আজকে মাংস এনেছি একটু, 2-3 দিন নিরামিষ খেয়েছি, তাই ভাবলাম যে চলো আজকে একটু মাংসই খাওয়া যাক, মুরগির মাংস। আর বাবুর জন্য রয়েছে ঢেলা মাছ 3 পিস।
না, আমার
কি মাংস খাওয়া না তাহলে?
মাংস কে খাবে তাহলে?
না, মাংস না।
ও তাহলে ঢেলা মাছ খাওয়া। কি মাছ, কি ঢেলা মাছ খাওয়া তাহলে?
কোনটা মাছ?
হ্যাঁ,
তাহলে খাও, তোমারই লস হবে, আমাদের কি।
কি মাছ খাবা? ওগুলো কি মাছ?
ওদের ভালো মাছ, ভালো মাছ,
ভালো মাছ, ভালো মাছ, ভালো মাছ।
হুম
ভালো মাছ।
হুম, ঠিক আছে, ভালো মাছই খাও তাহলে তুমি। আমি আর ঠাম্মি তাহলে মাংস খাবো। ওরে বাবা, অনেক অনেক খাবো, তুমি তো খাওয়া না।
আমিও আলু খাবো।
না আলু দেবা না, আলু তো আমরা খাবো, আমরা মাংস দিয়ে খাবো আলু, আমরা মাংস দিয়ে আলু খাবো।
শুধু আলু।
লেবু খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, মাংস যায়নি, একটা মাংস যায়নি,
লেবু খেয়েছো? লেবু এনে দিলাম, এর মধ্যে খাওয়া হয়ে গেল বাবা। কি একটা মাংস দেয়নি?
একটা মাংস যায়নি। আমি একটা মাংস দিলাম, তাও একটা মাংস যায়নি।
একটা মাংস ছিল তো হয়নি তো, মাংস এখনো হয়েছে নাকি?
কষানো হয়নি, তারপরে তোমাকে না দিয়ে আমরা খাই বলো?
তাই তুমি তো বলে যে মাংস খাবা না, আবার মাংস চাচ্ছ কেন তুমি তাহলে?
তুমি খেয়ে যদি থাকে তাহলেই আমরা খাবো, বুঝেছো? বুঝেছো কি বলেছি?
তো মাংসের ঝোল হচ্ছে দুপুরবেলা, মাংসের ঝোল দিয়ে ভাত খাবো আমরা। আর কৃষানু শুধু মাংস খাবে না, শুধু মাম খাবে, ঠিক আছে? আর মাংসের আলুও খাবে না।
শুধু মাংস খাবো
না তুমি মাম খাবা বলেছো, দেখো এক্ষুনি বললা,
না, মাংস না, এক্ষুনি বললাম না।
এক্ষুনি বলেছো তুমি। আর মাথায় যে রং করছে, ওইখানে কি ওস্তাদি করছিল, মাথায় রং লাগিয়ে নিয়ে এসছে, রং গিয়ে ঢপ ধরে ফেলে দিয়েছে, সে বাবু আর কাছে কাছে তুলেছে।
না বল দাদা,
এই করে সারাক্ষণ।
বলতে তোমার
তুমি রং ফেলে দিয়েছিলে মিস্ত্রিদের?
না, আমি এটা আমি একটা ফেলে দিচ্ছি।
তাহলে কেন ফেলে দিয়েছো কেন রং? আমাদের কিনা পয়সা দিয়ে কিনতে হয় না রং, তুমি ফেলে দিয়েছো?
কি কালারের রং ফেলেছ?
ইয়েলো ইয়েলো এনেছে কেন? আমি বলেছি অনেক বড় ইয়েলো আনতে, তুমি ছোট্ট ইয়েলো এনেছো কেন?
ও
আমি বলেছি বড় ইয়েলো আনতে।
বড় ইয়েলো আনলে ফেলতা না, ছোট ইয়েলো এনেছি বলে ফেলে দিছো?
না,
তাহলে বড় একটা আনলেই হতো, তবে ফেলার কি আছে?
ইয়েলো ছোটটা ভালো না, বড়টা আনতে বলেছিলাম, অনেক বড়টা আনতে।
ও আচ্ছা ঠিক আছে, এর পরের বার বড় আন। হ্যাঁ এরপরে বড় একটা আনবো ইয়েলো, ঠিক আছে? Thank you.
বাতুল্লা থেকে দিন আনবো, বাতুলাই যাবো তখন কিনে আনবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সিলিংটা ওই কালারের মধ্যে দিবা,
সিলিংটা ওই সাদাই তো,
সাদা থাকবে
সাদা বলতে ওই যে
ওই কালারটা না, বাইরে পিছনে যেটা দিছি,
ওইটা বাইরে যেটা দিয়েছে
ওই তো, হ্যাঁ
পিছনে যেটা দিছি ওইটা দিয়ে দেবো। হ্যাঁ ওটাও ভালোই লাগবে, সাদাই লাগবে, সাদা সাদাই লাগবে।
সিলিংটা, হ্যাঁ সিলিংটা ওই কালারটা ভালো।
ওইটা মারতে হবে সিলিং। আর বিম দিয়ে বডি কালারটা নিয়ে নেবে, কেটে বিম দিয়ে
তাহলে প্রাইমার কালকে করবা?
আজকে নিয়ে আসি।
কালকে প্রাইমার করে রাখবা, তার পরশু দিন তাহলে মারবে। নীল রং পাঠাই দেবো সাদা।
খেতে বসেও শান্তি নেই, ফোন পাশে রেখে খাওয়া হচ্ছে।
নিমন খাচ্ছে।
নিমন খাচ্ছ? নিমন খাচ্ছ?
না,
তাহলে
আলু দিয়ে ভাত খাচ্ছি।
কি দিয়ে, মাংস দিয়ে না মাম দিয়ে?
না, আলু দিয়ে ভাত খাচ্ছি।
মাংসটা তাহলে দিয়ে দাও, আমি খাই।
হ্যাঁ,
মাংসটা তাহলে দিয়ে দাও আমাকে।
না, মাংস তো খাবো।
মাংসও খাবা? ওরে বাবা,
এটা খেয়ে নি, আলু
এই মাংসটা আমি নিয়ে যাই।
ওইটা খেয়ে নে তারপর।
ভাত দিয়ে খেয়ে নি, তারপরে
ভুলে গেছে।
তোমাদের ঠাম্মি দেবে তখন খাবা।
ও তাহলে তুমি কি করবা? তুমি ওইটা মাংসটা খাবা না রেখে দেবা?
এটা বুঝিয়ে বলবে তারপরে তো
না,
হ্যাঁ সেটাই।
গুছিয়ে
এটা তো খাবো না, কেউ উঠে দেবো না।
ও আচ্ছা ঠিক আছে, খাও।
দিয়েও তো বলবে।
মা তো রান্না করে চলে এসেছে। মাংসটা কড়াইতে কষিয়ে আর প্রেশার কুকারে দিয়ে দেবে। তো আমার এই অভ্যাসটা কোথায় যাবে বলো? একটু টেস্ট করা অভ্যাসটা রয়েই গেছে, টেস্ট না করলে যেন ভালোই লাগে না। মাংসটা মা রান্না করেছে, দারুণ।
হ্যাঁ,
কি করছো রান্না? তো মা তো এখানে দিচ্ছে পুজো, আর পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো স্নান করে চলে এসেছি, আর খিদে খিদে পেয়েছে, তবে একটুখানি ওই মাংস ঝোল টোল খেলাম তো, তার জন্য খিদেটা একটু থামিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। বেলা হয়ে গেছে, আজকেও দুটো ভিডিও পাবলিশ করলাম, এখন বাজে 3টে। যেহেতু মাংস করেছে তো ভীষণ জোরে খিদে পাচ্ছিল, তো সেই কারণে দেখলাম স্নান করতে দেরি হয়ে যাবে, একটু টেস্ট করি আর পেটটাও একটুখানি শান্ত থাকবে। তো চলে এসেছি খেতে দুপুরবেলা।
আমাদের কৃষ্ণা যেতে হবে,
কিসে কি করতে
ওই লক্ষ্মী ভান্ডার টাকার ব্যাপারে মিটিং হবে।
যাও?
না,
মা অনেকটাই চাটনি বানিয়েছে আজকে, অনেকদিন পরে। চাটনি তো করতেই পারো না। আজকে শুধু মাংস আর ভাত, আর কিছু ছিল না। ওই শাকটা রান্না না, পালং শাক কতগুলো রান্না, তাও ঠিক। বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরের দিন যে কত কাজ থাকে গুছাগুছি নিয়ে। আমিও কাজে আজকে এত ব্যস্ত ছিলাম, একটু হেল্প করতে পারিনি।
তো খিচুড়ি রান্না করে এটা এখন ধোয়া হয়নি, ভিজিয়ে রেখে দিচ্ছি, কালকে সকালে ধুতেই হবে।
আমাদের পুকুরে অনেক অনেক থানকুনির পাতা হয়ে যায়, তো মা সেদিনকে দেখে অবাক হয়ে গেছে হঠাৎ করে। তা আজকে বলছে কাকিকে ডেকে নিয়ে এসছে, চলো আজকে তুলি ছাড়বো। আরে জঙ্গলের মধ্যে যাবা কি করে সেটাই হচ্ছে ব্যাপার।
যাবো তো একদম।
জঙ্গল কিন্তু নামবা কোন দিক দিয়ে?
আরে না, ওই দিক দিয়ে পরিষ্কার হয়েছে, ওই দিক দিয়ে পরিষ্কার হয়েছে,
হ্যাঁ, ওই পাশ দিয়ে দেখো সাবধানে, অনেকদিন নামা টামা হয় না কিন্তু।
নামার জায়গা আছে ভালো।
জয়মালা কি সাপ আছে? সাপ আছে। আমায় তো বসিয়ে জানো এতে কোনো কি জানি কার তুই কইলি না কিরা করলো যে এই উঠান নেই পা দিয়ে ঘরে ঢোকার চারা পা ভেঙে গেছে পুরো। কে যেন দাঁড়া তার শরীর ভালো না, আবার সেই পাও গেছে। কিরা যেন কইলো সেটা মনে হয়
হবে এই যে ওইদিকে।
জল আসলো কোথায়?
কই
আরে ভগবান, এ কি, এই যে কত
এই তো, এই কত বড় বড় কথা, এই যেগুলো
ওই যে জল আসছে,
চেম্বারের থেকে আসা যায়।
চেম্বার থেকে আসো তো ওইদিকে তো কাদা হয়ে গেছে।
এই না
বস বসে আরামে তোল।
হুম
আরামে চলবো,
হ্যাঁ
হুম,
আরাম আরামে আরামসে করো, আরামসে না কষ্ট করো না, আরামসে করো।
হ্যাঁ,
হে কয় দিল্লি গেলাম না বেড়াইতে, বাবা
ওরে বাবা,
ভাগ্নের কোয়ার্টারে গেছিল।
গেছে তো কি কয় মানে পড়ে যাচ্ছে একটা পড়ছি, হ্যাঁ পড়ছি তো, হ্যাঁ পড়ে গেছি।
কাকি দিল্লি থেকে ঘুরে আসলো কদিন আগে।
হ্যাঁ আমি একটা লোক পরে কইছে যে কয় আরামসে যাও আরামসে যাও। আমি আর বাড়ি যাবে ওর জগর ছেলে রে কই যে দাদা রে আমার একটা লোক বলে আরামসে যাও আরামসে যাও, কই বলবে তো তুমি মনে হয় পড়ে গেছিলে না, আমার আবার বলে তুমি মনে হয় পড়ে গেছিলে না, ওই জন্য বলছে আরামসে যাও।
হুম
ওর
হুম।
বাবা প্লাস্টিকে তো একটা আনছি কায়দা মতো
ওখানে কি সেই
পুকুরটা তো অনেক বড়, তো এর মধ্যে জঙ্গলই জঙ্গল। কয়েকবার পরিষ্কার করার চেষ্টা করেছি কিন্তু লাস্টে ওই আবার জঙ্গলই হয়ে গেছে।
হ্যাঁ
একদিক দিয়ে পরিষ্কার হয় আর একদিক দিয়ে জঙ্গল।
একদিনকে নিয়ে
আমাদের সুপুরি গাছগুলো কি আছে আর?
আছে কিছু কিছু তো। দেখো দেখ তো ওই পাশ দিয়ে দেখা তো,
চারিদিক দিয়ে যে লাগিয়েছিলাম এত টাকা খরচা করে, হ্যাঁ
তাই তো এই যে গাদা, এই যে গাদা কোথায় গেল
ওই পাশে দেখা। এই দেখ তুই, এই দেখ এইখানে দেখ।
ওই দিক দিয়ে জল ভর্তি, যাওয়া যাবে না।
মতো ওরকম করে রান্না করবি, ঝোলের উপর দিয়ে রান্না করবি, এটা খুব ভালো হবে।
মানে চেম্বারের যে পাইপ ওই একটা জায়গায় মানে ফেটে গেছে, তো সেখান দিয়ে জল বেরোতেই থাকে বেরোতেই থাকে, সেই জলটা আমাদের পুকুরে লাইন করা রয়েছে, তো সেই কারণেই পুকুরে জল এসেই যায়, চেম্বার খোলা থাকুক আর না থাকুক।
আবার এই যে তুই বেটে বড়া করতে পারোস, আবার পাতা কুচিয়ে বড়া করতে পারিস, তারপরে তোমার ওই করি
পুকুরের এই চারিদিক দিয়ে আমাদের সুপুরি গাছ লাগানো হয়েছিল, প্রচুর সুপুরি গাছ লাগিয়েছিলাম, কিন্তু তার মধ্যে কয়েকটা হয়তো বেঁচে আছে জঙ্গলের মধ্যে দিয়েও।
তার ওই ভাতের মধ্যে রাখবি, তা খাবি পেট কামানি ভালো হয়। এটা
অনেক
আমাশা তোমার ওইসব
মানে যুদ্ধ করে এই জঙ্গলগুলোর সঙ্গে। ব্যাগ ভরে যাবে তো, অনেক থানকুনি পাতা।
আমি কই কি শাক নিয়েছি লক্ষ্মীর কই তাহলে
থানকুনি পাতাতে কি রান্না করবে?
থানকুনি পাতা দিয়ে হেলিংচার মতো রান্না করলে দারুণ লাগে।
লাঞ্চের মতো রান্না করবে, বাটা বড়া কুচিয়ে
তারপরে বাটা যায়, বড়া করা যায়।
ও
বড়া করবি।
আচ্ছা,
পাতা দিয়ে করা যায়।
থানকুনি পাতায় বাটা খায় না?
হ্যাঁ ভালো উপকার এগুলো তো।
বিশাল ভালো উপকার জানো থানকুনি পাতা, কত রকমের রোগ সারে করে।
আমার সারে পেট কার্মা।
প্রতিদিন সকালবেলা তুই রোজ সকালবেলা ঘুম থেকে এটা বাসি ফেটে 4টে 5টা করে কি
হুম হুম
আর যারা অনুকূল ঠাকুরের মতো না, তাদের নিয়ম আছে প্রত্যেক দিন সকালবেলা মুখ ধুয়ে 3টে না 4টে পাতা খেতে হবে মুখ ধুয়ে।
7টা করে খাবি। এই 4টে, হ্যাঁ প্রতিদিন।
তুলতে তুলতে অনেকগুলোই তুলে ফেলছে তো।
আমার তো অনেক ব্যাগ ভরে গেছে।
হ্যাঁ, ব্যাগ অর্ধেক ভরে গেছে।
এতক্ষণ শুক্লাবার চোখেই দেখে না, এখন বাবা কত থানকুনি পাতা খুঁজি, আর
এই দেখ এই দেখ এই দেখ
হুম,
এখন দুনিয়ার থানকুনি পাতা।
পরিমাণ হয়েছে।
প্রচুর প্রচুর।
আর পাতাগুলো খুব সুন্দর বড় বড় না, এগুলো তোলায়ও আরাম।
হ্যাঁ এই তো হয়েছে করে মানে দেখ এই কি এই কোথা তুই আসবে। হ্যাঁ।
তো আজকে আবার একটা শুট ছিল, তো মানে প্রমোশন শুট ছিল, সেটা করে কমপ্লিট করে এখন সন্ধেবেলায় এখন আমার এক বন্ধু কাম ভাইপো, মানে ভাইপো একটা, ওর সাথে আমি মানে আমার সাথে বন্ধুর মতনই মেশে, তো তার আজকে হচ্ছে জন্মদিন। তো বন্ধুর মতো যেহেতু মিশি, তো ওর বার্থডেটাও আমার সঙ্গেই শেয়ার করেছে আর আমার সঙ্গেই সেলিব্রেট করবে। তো সেই জন্য ভাবছি দুজনে মিলে যাই একটা রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে গিয়ে একটু সুন্দর করে মজা করে আসি। তো ছেলেটা আমাকেই বন্ধু মনে করে এবং আমাকেই আমার সঙ্গেই ঘোরাফেরা করে, মানে যখন তখন যেখানে সেখানে যেতে গেলে আমাকেই বলে। তো চলো আর বাইক নিয়ে যাই, দুই বন্ধু যেহেতু যাচ্ছি। তো বয়সে আমার থেকে অনেকটাই ছোট, এখনো পড়াশোনা করছে, আর আমার তো পড়াশোনার বয়স শেষ হয়ে আমার ছেলে পড়াশোনা করছে এখন, তো বুঝতেই পারছো। তো যাই হোক, মনের মিলটাই বড় কথা, বয়সটা কোনো ম্যাটার করে না। তো যাই হোক, আমি আমার মতো ওকে সম্মান দিই, ও আমাকে আমার মতো সম্মান দেয়, তবে বন্ধুত্বটা রক্ষা রয়েছে। তো চলো আজকে যাই, Birthday celebration করে আসি, বন্ধু কাম ভাইপো। তো চলো একটু জ্যাকেট ট্যাকেট পরে নিলাম। রাত্রিবেলা যেহেতু একটু ঠান্ডা কম আছে অবশ্য, তবুও ঠান্ডা কম থাকলেও হবে কি, একটু হাওয়াটাও তো চলবে না, রাত্রিবেলা একটু হালকা ঠান্ডা পড়ে। তো বাইক নিয়ে যাবো আর হেলমেট নিয়ে নিলাম, আর চলো বেরিয়ে যাই, আসি। ওই দাঁড়িয়ে আছে, চলো।
তো নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, আমার যতদূর মনে হয় খুব বেশি দিন হয়নি, কারণ কিছুদিন হলোই দেখছি। তো এখানে এসেছি আমরা আজকে celebration করতে, Birthday celebration. তো বেশ সুন্দর, রাত্রেবেলা তো বেশ দারুণ লাগছে, লাইট দিয়ে চারিদিকটা এত সুন্দর করে সাজানো। তো এখানেই আমাদের আজকে celebration হবে, ফটোশ্যুট করার জন্য জায়গা আছে। তো আমাদের বার্থডে বয়কে তোমাদেরকে এখন দেখাইনি, তো সেটাই দেখাবো এবার। বার্থডে বয় এই যে, হাই, এই হচ্ছে বার্থডে বয়, আমার ভাইপো হয়। তো ভাইপো বন্ধুত্বর রিলেশন আমাদের মধ্যে, তো সব জায়গায় ঘুরে টুরে বেড়াই, একসাথেই যাইটাই। তো আমরা দুজনেই এসেছি celebration করতে। তো আজকে এত এই সুন্দর রেস্টুরেন্টটা সিলেক্ট করেছি, এটা নতুন হয়েছে ওপেনিং। তো সরস্বতী পুজোর দিন দূরের থেকে দেখেছিলাম, তো আজকে ভেতরে ইন করলাম, আর এখানেই সেলিব্রেশনটা হবে আমাদের। আর ওর নাম হচ্ছে কি অমিত। তো happy birthday Amit.
Thank you.
তো সবাই ওকে বার্থডে উইশ করে দিও, আমার ভিউয়ার্সরা যারা আছো। তো ছেলেটা সিঙ্গেল, বুঝতেই পারছো, এখন বন্ধুদের সাথে তো celebration করা ছাড়া উপায় নেই। তো একটা গার্লফ্রেন্ডও নেই যে গার্লফ্রেন্ডকে নিয়ে celebration করবে। তো এটা নিয়েও আমরা হাসাহাসি করি অনেক সময়, মজা করি। তো যাই হোক, স্টাডি করছে, চাকরি বাকরি পেলে তখন হবে। তো এত সুন্দর রেস্টুরেন্টটা, সাইড দিয়ে এই যে ছোট্ট ছোট্ট কেবিন করা, আর কেবিনগুলোতে সুন্দর লাইট দিয়ে বেশ ভালো লাগছে। তো আমরা ওয়েট করছি কোনো একটা সুন্দর কেবিন ফাঁকা হলে সেখানে বসবো। জন্মদিন বলে কথা, celebration করতে হবে তো করতে হবে, সবার মতন করার মতন করে করতে হবে। সেই জন্য কেন কম্প্রোমাইজ করবো, জন্মদিন বছরে একবারই আসে, কম্প্রোমাইজ নয়। তো রেস্টুরেন্টে কেক নেই, তো কেক নেওয়ার জন্য আবার দোকানে আসতে হবে, তো নামটা আমাকেই লিখতে হবে। অমিত, অমিত, তো কোনো রকমে হাত বেঁকিয়ে টেকিয়ে লিখলাম। তো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, আর একটা কেবিন নিয়েছি, সুন্দর একটা কেবিন। তো এখানে বসলাম, তো দুজনে মিলে বেশ মজা করবো একটু, মজা আবার কি, বার্থডেতে কি হতে পারে।
অর্ডার দেবেন?
হ্যাঁ, অর্ডার বলতে
চিকেন 65 আর হচ্ছে মটন বিরিয়ানি।
স্টার্টারে চিকেন 65 দিয়ে আর আগে নিয়ে আসুন।
দুটো মটন
বিরিয়ানি তো হবে না, বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, একটু আগে শেষ হয়ে গেছে।
তাহলে
তো কেকটাকে সুন্দর করে সাজানো হলো। Happy birthday Amit. চলো, তো এখন হবে কেক কাটিং। আমাদের অর্ডার করা হয়ে গেছে। Happy birthday to you Amit, happy birthday to you, happy birthday dear Amit, happy birthday to you. চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, yeah. Celebration, bachelor celebration হচ্ছে, সিঙ্গেল লাইফ।
সিঙ্গেল লাইফ,
যখন ডবল হবে তখন তো আমাকে ডাকবে না। তো celebration এটাই বেশ ভালো, কোনো গিফট লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই। চলো মজা করো, খাও দাও, ফিরে চলো বাড়ি। তো এই লাইফটা আবার নতুন করে ফিরে পেয়েছি, তাই এনজয় করে নিচ্ছি ব্যাচেলারদের সঙ্গে। যাই হোক,
ব্যস্ততার ভিতরে কিছু টাইম একটু আনন্দ ফুর্তি করে কাটা,
হ্যাঁ সেটাই, এটাই লাইফে সব কিছু মনে থাকবে আর কি। লাইফ মানে মানুষ চলে যাবে, সবই পড়ে থাকবে, কিন্তু এটাই সঙ্গে যাবে, তো মানুষ মনে করবে। তো যাই হোক, দুজনে মিলে বেশ ভালোই ছোট্ট একটা মুহূর্ত celebration করছি, খুব ভালো লাগছে।
ছোট্ট একটা মুহূর্ত আনন্দ কাটা,
তো আমাদের এখনও খাবারটা অর্ডার করেছি, এখনও আসেনি। অর্ডার দিলাম কি বাটার নান, বাটার নান আর চিকেন কষা মশলা, চিকেন মশলা।
বাটার নান আর চিকেন কষা, চিকেন মশলা, চিকেন মশলা,
তো চলে এসছে আমাদের খাবার। চলো, বাটার নান আর চিকেন মশলা।
চিকেন মশলা।
চামচ টামচ কিছু দিল না?
না,
বাবা, চলো
আমাদের সার্ভ করার লোক নেই, আমরা নিজেরাই।
আমরাই সার্ভ করে নিই। ভালো কথা।
খাওয়া দাওয়া শেষ, আনন্দ তো সব শেষ। এবার চলো, অনেকটাই বড় তো দুজনে খেতে পারলাম না, অতটা খেয়ে পেট ব্যথা করে আর পরে লাস্টে আর কিছু খেতে পারলাম না, সেই জন্য চলো ফিরি। তো পার্টি শার্টি করে চলে এসেছি বাড়িতে। আর কি অবস্থা আলনাটার দেখো না ওইদিকে, হ্যাঁ একদম দেখবো না। তো যাই হোক, কদিন শুধু এদিক ওদিক ঘোরাঘুরি হলো, পুজো গন্ডা গেল, তো সেই জন্য একটু জামা কাপড় নামানো ছিল, তো সেগুলো এভাবেই আছে। কালকে সব একদম পরিষ্কার করে দিয়ে দেবো ধুতে, তো ধোয়া হয়ে গেলে আবার সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। তো যাই হোক, ভাইপোর হচ্ছে গিয়ে জন্মদিন, বার্থডে ছিল, celebration করলাম, মজা করলাম, আনন্দ করলাম দুজনে মিলে, খাওয়া দাওয়া হলো, বাড়ি চলে এসেছি। আর রাত্রিবেলা কিছু খাবো না এখন। তো মা, কৃষানু, বাবু সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি এসেছি অনেকটা সময় হলো, তো আমি আর খাইনি কিছু। তো বিছানা এখানে আমার রেডি করে নিয়েছি এসে, আর তারপরে এখন ঘুমাতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করি, আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।